আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে সেই সরকারের যুবক্রিয়া স্থানীয় সরকার উল্লি ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মোহাম্মদ সুজিব ভুঁয়া ওনার একটা ইন্টারভিউ প্রচারিত হয়েছে প্রকাশিত হয়েছে বাংলাদেশ সংবাদ সংস্থা বা বাসস এরা ইন্টারভিউটা করেছে এখন এই ইন্টারভিউটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে বাসস ইন্টারভিউটার যেটা ছাপা হয়েছে সেখানে তারা শিরোনাম করেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার শিগগিরই পদক্ষেপ নেবে এখানে আসিফ মাহমুদ কীভাবে তারা পদক্ষেপ নেবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে এই ধরনের কথা বলেছেন তো ঠিক আছে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই যদি তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন যখন করবেন তখন দেখা যাবে তারা কি করে কি প্রতিক্রিয়া হয় তখন দেখব ওটা ওটা নিয়ে আমি আসলে এই আলোচনা করব আজকে আলোচনা ওটা নিয়ে আমি করবো না আজকে আমি যে আলোচনাগুলো করতে চাই ওনার দুটো প্রসঙ্গ নিয়ে তার মধ্যে একটা দাবি উনি একটা জিনিস বলেছেন যে একটা দাবি হিসাবে যে উনি বলেছেন যে একটা প্রশ্নের যাব বলেছেন যে আমি মনে করি সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দল যে বা যারাই হই না কেন আমরা এদেশের জনগণকে রিপ্রেজেন্ট করি এ হলো তার বক্তব্য যে আমরা যেই হই না কেন আমরা রাজনৈতিক দল বা সাধারণ মানুষ হই ওনারা মানে এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা তারা নাকি দেশের জনগণকে রিপ্রেজেন্ট করেন তো এই দাবিটা কিন্তু একটা বড় দাবি দেশের জনগণ কিন্তু দেশের জনগণ কিন্তু আঠারো কোটি জনগণ পুরো জনগণকে ওনারা রিপ্রেজেন্ট করেন এটা আমি কি করে বুঝবো ওনাদের প্রত্যেকটা কর্মকাণ্ডে কি জনগণ মেনে নিচ্ছেন তাহলে দাবি দেওয়া উনি মিসির মিটিং হচ্ছে কেন তাহলে আন্দোলনে আহতরাই বা মিছিল মিটিং করছে কেন গভীর রাতে যে এনে প্রধান উপদেষ্টা বাসার সামনে বসে থাকছে কেন ওনারা রিপ্রেজেন্ট করেন এই রিপ্রেজেন্ট করার ম্যান্ডেটটা উনি কোথায় পেয়েছেন কীভাবে পেয়েছেন এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু আসে এবং আমার মনে হয় এটা একটু বেশি দাবি হয়ে গেল কি না আমি জানি না যাই এটা নিয়ে আমার তেমন কোনো বক্তব্য নেই কীভাবে তারা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবে না করবেন না আইন কি আছে সেগুলিও উনি কিছু কিছু বলেছেন সেগুলি কিছু ফাঁক আছে তারপরেও আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই আমি যে কথাটা নিয়ে আসলে আলোচনা করতে চাই সেটা হলো নির্বাচন নিয়ে যে সাংবাদিক ওনার ইন্টারভিউটা নিয়েছেন তিনি জিজ্ঞাসা করেছেন যে সরকার চায় সংস্কার রাজনৈতিক দলগুলো চায় নির্বাচন এক্ষেত্রে বিষয় দুটি সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না যাচ্ছে কি এই ছিল প্রশ্ন এই প্রশ্নের জবাবে মিস্টার আসিফ মাহমুদ বলেন যে না মোটেই সাংঘর্ষিক নয় এই বিষয়গুলোর পুরোটাই আমাদের সদিচ্ছার উপর নির্ভর করে ওনার বক্তব্য যে সরকারের যে সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর যে নির্বাচনের আকাঙ্ক্ষা নির্বাচন দ্রুত দেওয়ার জন্য যে দাবি তার মধ্যে উনি কোনো সংঘর্ষ দেখছেন না তাহলে দুদিন আগে এই সংস্কার নিয়ে তারেক রহমান সাহেব কি বলেছিলেন কি উনি পড়েননি সংস্কারের নামে সংস্কারের বিষয়ে যে তারেক রহমান সাহেব সন্দেহ প্রকাশ করেছেন এটাও উনি পড়েননি ঠিক আছে উনি তারপর তারেক রহমান সাহেবের সংঘর্ষ অথবা তারেক রহমান সাহেবের সন্দেহ এটা যদি সাংঘর্ষিক মনে না করেন তাহলে ভালো আমার কোনো অসুবিধা নেই উনি বলছেন পুরোটাই আমাদের সদিচ্ছার উপর নির্ভর করে আমাদের মানে কাদের উপদেষ্টাদের মানে সরকারের নাকি পুরো রাজনৈতিক দল এবং সরকারের এই জিনিসটা ক্লিয়ার করলে ভালো হতো উপদেষ্টাদের সদিচ্ছার উপর হয় তাহলে এর সময় তাহলে বলবো যে এতটা আপনার মানে আপনাদের এটা আপনি দাবি করেন এটা একটু এক পেশি দাবি হয়ে যাবে আর যদি বলেন না উপদেষ্টা এবং সরকারের এবং আপনারা সেই সঙ্গে বিরোধী দলের সকলের সদিচ্ছা তাহলে ঠিক আছে এই নির্বাচন নিয়ে এবং সংস্কার প্রসঙ্গে উনি আরেকটা কথা বলেছেন যে যারা নির্বাচন চাচ্ছে তাদের উনি একটু সমালোচনা করেছেন উনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো হাসিনার সময় বলে আসছিল বিদ্যমান কাঠামোতে নির্বাচন সম্ভব নয় তারা এখন আবার একই বিদ্যমান কাঠামোতে নির্বাচনের কথা কোন গ্রাউন্ড থেকে বলছে এটা আমার কাছে স্পষ্ট নয় সেটাও তাদেরকে স্পষ্ট করতে হবে একই সংবিধান আইন কানুন রেখে নির্বাচন করলে সেটা স্বৈরাচার হাসিনা শেখ হাসিনার আমলের নির্বাচন থেকে কতটা আলাদা হবে সেটা আমার বোধগম্য নয় এই যে কথাটাই শেষ যে পুরো আমি একটা প্যারা পড়লাম আপনার এটা হচ্ছে এই ইন্টারভিউয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি এবং আমি আসলে এটা নিয়ে আলোচনা করতে চাই আগের আলোচনা আলোচনাগুলো খুব একটা গুরুত্ব না দিলেও চলবে এখন উনি কী বলছেন এখানে যে আগের সময় মানে শেখ হাসিনার সময় রাজনৈতিক দলগুলো বলেছিল যে বিদ্যমান কাঠামোতে নির্বাচন সম্ভব নয় ভাই সুজীব আপনি কথাটা কোথায় পেয়েছেন তারা কি বলেছিল বলুন তো নির্বাচন নিয়ে সাতই জানুয়ারির আগের পলিটিক্যাল পার্টিগুলোর দাবিগুলো একবার দেখুন একবার দেখে আসুন তারা যেটা বলেছিল যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন সম্ভব নয় বিদ্যমান কাঠামোতে নির্বাচন সম্ভব নয় এই কথাটা কে বলেছিল কোথাও বলা হয়নি কাঠামো কে চেঞ্জ করবে কাঠামো কে একদিনে রাতারাতি চেঞ্জ হবে তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন তত্ত্বাবধায়ক মানে কি নির্দলীয় নিরপেক্ষ একটা সরকারের অধীনে তারা নির্বাচন চেয়েছিল আরও যদি আমি স্পষ্ট করে বলি তারা এমন নির্বাচনের সময় এমন একটা সরকারকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চেয়েছিল যে সরকার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই নির্বাচনে অংশ নেবে না অথবা নির্বাচনে অংশগ্রহণকারী কোনো একটা পক্ষের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংযুক্ত থাকবে না বা তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করবে না এরকম একটা সরকারের অধীনে তারা নির্বাচন চেয়েছিল বিদ্যমান কাঠামো আপনি পুরাটা ঠিক করবেন সংবিধান আইন কানুন সব চেঞ্জ করে ফেলাবেন তারপরে নির্বাচন দিবেন এটা যদি আপনি বলেন তখন তো আপনার মতলব দিয়ে প্রশ্ন উঠবে এগুলো ঠিকঠাক করতে তারপরে এক বছর হবে না রে ভাই পাঁচ ছয় বছর লেগে যাবে ততদিন আপনার ক্ষমতায় থাকবেন ওই যে বলছেন যে আমরাই জনগণ আমরা তাদের প্রতিনিধিত্ব করি তাদের রিপ্রেজেন্ট করি ওই দাবি দেওয়া এটা হয় না এত সহজ না এ আপনার যুক্তি সবাই মানবে না আপনি যে রিপোর্টারকে ইন্টারভিউ দিয়েছেন সেও তার কাউন্টার কোয়েশন আপনাকে করতে পারে নাই তার মানে সবাই কাউন্টার কোয়েশনটা করবে না তা কিন্তু নয় প্রথমত প্রমাণ করতে হবে যে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটা হবে এটাই সবাই চায় কাজেই আপনার কোনটা বোধগম্য নয় আপনি তো বিষয়টাকে গুলিয়ে ফেলেছেন কেউ বলে না যে বিদ্যমান কাঠামো বিদ্যমান কাঠামো বিশাল বিষয় ভাই এই কাঠামোর মধ্যে আইন আছে সংবিধান আছে বিচার বিভাগ আছে তারপর আপনার প্রশাসন আছে আপনি সব চেঞ্জ করে তারপরে আপনি ইলেকশন দেবেন সেই চেঞ্জটা কে করবে এই চেঞ্জটা করে একটাই তো আপনার কাছে নাই আপনার সংবিধান কীভাবে চেঞ্জ করবেন আপনি দাবি করছেন যে আপনি জনগণকে রিপ্রেজেন্ট করেন জনগণকে বলছি কখনো জনগণকে বলছে যে আপনি আপনি আমাকে আমি কি বলছি যে আপনি আমাকে রিপ্রেজেন্ট করেন আমি তো বলিনি ভাই আর এটা কি সারা দুনিয়া জোড়া কি গ্রহণযোগ্য হবে এটা তো হবে না এভাবে কাজেই মধ্যে কথাটা হলো এখন যে কথাটা নাকি তারা বলেছিল আগের সরকাররা বলে যে আমরা একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই সে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার কি আপনারা গঠন করতে পেরেছেন এখন যে সরকারটা আছে আপনাদেরটা সেই তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট তার শুনে কি এটা সামঞ্জস্যপূর্ণ আপনার সরকার এই ছাত্রদের এই ইন্টারভিউতে ছাত্রদের রাজনৈতিক দল নিয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছে উনিও বলেছেন যে কি করবেন না করবেন সে কথা থেকে তৃণমূল স্পষ্ট যে দলটা হতে যাচ্ছে সেই দলের সঙ্গে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে ওনার সম্পর্ক আছে ওনার সহকর্মী নাহিদ ইসলামের সম্পর্ক আছে মাহবুজ আলমের সম্পর্ক আছে এমনকি ডক্টর ইনরুজনের সম্পর্ক আছে এটা ওনার ইন্টারভিউ প্রকাশ হয় ডক্টর ইউনুস নিজেই বলেছেন যে উনি ছাত্রদেরকে রাজনৈতিক দল করতে বলেছেন এই দলটার নিরপেক্ষতা তো প্রশ্ন উঠবে যে কথাটা মির্জা ফখরুল যদি এই সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারে পড়বে তাহলে হলোটা কি আপনার কিভাবে নির্বাচন অনুষ্ঠানের সময় সরকারে থাকবেন আমি কিন্তু বুঝতে পারি না আর এটা কি পলিটিক্যাল পার্টিগুলো মানবে আমার সেটা নিয়েও সন্দেহ আছে প্রিয় দর্শক সবচেয়ে বড় কথা হলো। সংস্কার করতে হবে কোনো সন্দেহ নাই যে সমস্ত সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কার প্রস্তাবগুলোকে সংস্কার প্রস্তাবগুলো যারা তৈরি করেছে তারা তাদের কোয়ালিটি তাদেরকে আপনাদের ছিল তাদের যোগ্যতাকে আপনাদের ছিল এগুলো নিয়ে তো প্রশ্ন উঠেছে সেই সংস্কার নিয়ে এত বাহাদুর কোনো প্রয়োজন নেই দেখি রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন সংস্কারে বসবেন তারা কি বলে দেখি তবে আমি মনে করি তার আগেই আপনাদের এই যে কথাগুলো এগুলো আমার কাছে একটু বাগারম্বরপূর্ণ মনে হচ্ছে প্রিয় দর্শক আপনাদের কাছে কি মনে হয় আপনারাও ভাবুন মতামত জানান আমরা আলোচনা করি এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ